সে যদি বলে আমি ভালো আছি, তাহলে দেশ ভালো আছে, রাষ্ট্র ভালো আছে, সরকার ভালো আছে। কিন্তু এখন আদিবাসীরা ভালো নাই, আজ সংখ্যালঘুরা ভালো নাই, তান্ত্রিক মানুষ ভালো নাই, মানুষ আবার হতাশায় নিমজ্জিত হচ্ছে।
আমার ভাই রঞ্জিতকে আঘাত করা হয়েছে, আমার ভাই যে সাংবাদিক ভাই জুয়েল মারাককে আঘাত করা হয়েছে, আমার ভাই র্যাঙ্গিয়ং ম্রো সহ আরো অনেকজনকে আহত করেছে। এবং আমরা দেখেছি প্রত্যেকজনকে মাথায় আঘাত করা হয়েছে, একদম তাদেরকে হত্যার উদ্দেশ্যে প্রত্যেকজনকে মাথায় আঘাত করে তাদেরকে জখম করে দিয়েছে। তার প্রতিবাদে যখন 16 তারিখ আমরা স্বরাষ্ট্র অভিমুখে পদযাত্রা করলাম, আমরা দেখতে পেলাম বাংলাদেশের পেটোয়া বাহিনী, এই পুলিশ বাহিনী আমাদের উপর বিনা উস্কানিতে আমাদের উপর লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড সহ আমাদের উপর হামলা করেছে পুলিশ।
জায়গায় জায়গায় ঘুরে তাদের যে একটা আস্থা ভেঙে গেছে, এই আস্থা ফিরিয়ে আনার তো কোনো কাজ আমরা দেখছি না। আপনারা জানেন কয়েক মাস আগে পার্বত্য চট্টগ্রামে কি বাজে একটা ঘটনা ঘটলো, যখন একটা শিক্ষক, যে ধর্ষণের অভিযুক্ত একটা শিক্ষককে নিয়োগ দেওয়া হলো এবং সে ধর্ষণ করতে গিয়ে ধরা পড়েছে এবং ওকে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে। তারপরে তো শয়ে শয়ে লোককে জেলে দিয়ে দিয়েছে। তো এই ধরনের আজকে নারীদের অধিকার, আদিবাসী নারী বলেন, সংখ্যাগরিষ্ঠ বা অন্য জায়গায়, তাদের উপরে নিপীড়ন, সহিংসতা অব্যাহত চলছে। আমরা এটা নিয়ে কি করছি? বলে আমরা কে ওদেরকে এটা না করা, আমাদেরকে কে অধিকার দিয়েছে যে আমরা এটা ওদেরকে আমরা আদিবাসী বলবো না? এটাই আমার প্রশ্ন সরকারের কাছে। আপনাদের সবাইকে অনেক।
সংযোজন করার জন্যে আমি উদ্যোক্তাদের অনুরোধ করব। একটি দাবি হচ্ছে এই যে সংবিধানের দোহাই দিয়ে আদিবাসী শিক্ষার্থীদের উপরে হামলা চালানো হয়েছে, এই সংবিধানের কোথাও আদিবাসী শব্দ ব্যবহার করা যাবে না এমন কোনো বিধান নেই। অতএব অন্তর্বর্তী সরকার যার প্রধান, তার প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণে আদিবাসী শব্দ ব্যবহার করেছেন, যিনি আদিবাসী শিক্ষার্থীদের গ্রাফিতির একটি অ্যালবাম সারা পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে, জাতিসংঘের সেক্রেটারি জেনারেল গুটারেসের কাছে অতি সসম্মানে উপহার হিসাবে দিয়েছেন।
সেই আদিবাসী শব্দ এখন থেকে প্রচলিত হতে হবে। অবিলম্বে এই সরকারের একটি পরিপত্র জারি করার দাবি আমি জানাচ্ছি যে অতঃপর ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে কোনো শব্দ কোথাও ব্যবহার করা হবে না।
সামনে দিনে দুপুরে হামলার পরেও কারা মেইন আক্রমণকারী, এর পিছনে কারা মদতদাতা, সেটাকে চিহ্নিত করতে এখনো আমরা পারছি না। কেন পারছি না, এটা একটি রহস্য। এবং আমি আর আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, এখানে অনেক বক্তা আছেন। তবে আমি আমার জায়গা থেকে আমি সবাইকে আমি